এবছর বৈশাখের শুরুতেই কিন্তু বেশ পরিমাণের একটা ঝড় হয়েছিল, আর সেই ঝড়ে আমাদের গাছ থেকে অনেকগুলো আম পড়েছিল। ভাবতেছিলাম এতগুলো আম পড়েছে সেগুলো দিয়ে কি করব, পরে ভাবলাম যে তাহলে কাঁচা আমের আচার বানানো যাক। সো সেজন্য হচ্ছে কি আমগুলোকে রেডি করার জন্য আমি এখানে বেশ ভালো ভালো যে আমগুলো ছিল সেগুলোকে বেছে নিয়েছি। এর আগে আমি কখনো আচার বানাইনি, এটাই হচ্ছে কি আমার ফার্স্ট টাইম আচার বানানো হবে। কেমন হবে আমি সেটা ঠিক জানি না, সো ভাবলাম যে ট্রাই করা যাক, শেখা যাক। এখানে আমি সুন্দর সুন্দর যে আমগুলো ছিল, যেগুলো হচ্ছে কি কোনো প্রকার সমস্যা হয়নি, মানে ভেঙে চড়ে যায়নি, সেই আমগুলো নিয়ে নিয়েছি। দেন এগুলোকে একদম হচ্ছে আস্ত যেরকম ছিল ওরকমভাবে কেটে নিয়েছি সুন্দরভাবে, একদম সাইজ মতো, একদম সবগুলো একদম পারফেক্ট সাইজ করে নিয়েছি। আমের উপরের যে খোসাটা ছিল সেটা আমি ছাড়াইনি, এটা সহই হচ্ছে আচার করব। এটার সাথে কিন্তু আরো বেশি মজা হয় করলে। আচারটাকে একটু শুকা দেওয়ার জন্য এখানে আমি কিছু পরিমাণে সরিষা বেটে নিচ্ছিলাম। এখানে নাকি সরিষা বাটা দিলে আরও বেশি মজা হয়, আমি ঠিক এগুলো জানি না, আমার আম্মু যেভাবে বলতেছিল ঠিক সেভাবেই আমি করতেছিলাম। এখানে সরিষা বাটাগুলো দিয়ে নিয়েছি। এর আগে কিন্তু আমি হলুদ দিয়েছিলাম, হালকা পরিমাণের হলুদ আর কিছু পরিমাণের হচ্ছে সরিষা বাটা আমি সুন্দরভাবে মেখে নিচ্ছিলাম যাতে প্রত্যেকের গায়ে লেগে যায়। এখানে আমার এক ছোট্ট পিচ্চি বোন আমাকে হেল্প করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। যেহেতু আচারটা দু একদিন পরে বানানো হবে সেজন্য এগুলোকে একটু শুকা দিতে হবে। আমরা খুব সুন্দরভাবে একটা বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম এগুলোকে যাতে শুকা দিতে পারি একদম। তো এখানে সুন্দরভাবে সবগুলোকে একদম মাপ মতন দিয়ে দিচ্ছিলাম যাতে প্রত্যেকটার গায়ে রোদ লাগে, মানে একটার জন্য যেন আরেকটার গায়ে রোদ কম লাগে না, এরকম একদম সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলাম। তো দেন একদম খুবই সুন্দর লাগতেছিল দেখতে, একদম ফুলের মতন লাগতেছিল। তো আপনারা কে কে হচ্ছে গিয়ে আমের আচার করেছেন বা এখনো করেননি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। এছাড়া আপনারা কে কোন জেলা থেকে, কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো কীরকম লাগে ওইটাও কিন্তু জানাবেন। যাই হোক, একটা বাটির মধ্যে কিন্তু আমরা বেশ কিছু সাজিয়ে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে আমাদের বাকিটুক সাজাতে হবে, কারণ আমাদের আরও বেশ কিছু বাকি আছে, সেগুলো সাজিয়ে নিতে হবে। আমার আমের আচার বানানোর স্টাইলটা ঠিক আছে কিনা সেটাও কিন্তু আপনারা জানাবেন, কারণ আমি এর আগে কখনোই হচ্ছে গিয়ে এগুলো ট্রাই করিনি, প্রথমবারের মতন করতেছি। আমি জানি না আসলে সঠিক হয়েছে কিনা। তবে যখন আচারটা বানিয়ে খেয়েছি তখন কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি হচ্ছে গিয়ে আচার বানানোর ভিডিওটা যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মনে ছিল না ভিডিও করার জন্য, মানে এত পরিমাণে এক্সাইটমেন্ট কাজ করতেছিল, ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম। যাই হোক, এভাবে সুন্দর করে দুইটা বাটির মধ্যে আমরা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে শুকা দিতে হবে। আর আজকে বেশ পরিমাণে রোদ উঠেছিল, তো শুকানোর জন্য কিন্তু পারফেক্ট একটা টাইম ছিল, তো আমরা সুন্দরভাবে এগুলোকে রোদে দিয়ে দিই। যাই হোক, আজকে আমার এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে ফলো দিয়ে যাবেন, আর আমার ভিডিওটা আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।